বন্ধুরা, muglai porota তো অনেক বানিয়েছেন, কিন্তু একবার এইভাবে একদম অন্যরকম স্টাইলে muglai porota বানিয়ে দেখুন। বানাতে সময় একদমই কম লাগবে আর খেতেও দুর্দান্ত লাগবে। ইউনিক স্টাইলে muglai porota বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটির থেকে একটু কম ময়দা, পরিমাণ মতো লবণ, হাফ চামচের একটু কম দিয়ে দিলাম চিনি, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে আর হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে দিলাম, দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। সমস্ত কিছু ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে যেরকমভাবে আমরা লুচি পরোটার জন্য ডো মাখি ঠিক সেইভাবেই ডোটাকে মেখে নেব। খুব শক্তও না, খুব নরমও না, এরকমই কিন্তু একটা ডো মেখে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্ট রাখবো। ততক্ষণে মোগলাইয়ের পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা সিদ্ধ আলুকে অর্ধেক করে নিয়েছিলাম, মানে অর্ধেক করে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকে গ্রেট করে নিচ্ছি। প্রথমে অর্ধেকটা আলু গ্রেট করে নিলাম, তারপরে বাকি অর্ধেকটা পুরো একটা আলুই কিন্তু গ্রেট করে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মানে ওই একটা আলুতে যতটা লাগে পরিমাণ মতো দিতে হবে। কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা মশলা, মানে জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই হাফ চামচ দিলাম, আর হাফ চামচ চাট মশলা দিলাম। সমস্ত মশলা, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে কিন্তু আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। এইবার একটা সিদ্ধ ডিম ওই আলুর মধ্যে গ্রেট করে দিচ্ছি। তারপর আর কিছুই না, ডিম আর আলু সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। আর ভালোভাবে সমস্ত কিছু মেখে নেওয়া হয়ে গেলে এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও হাত দিয়ে একটু ঠেসে ঠেসে মেখে এর থেকে লেচিগুলো কেটে নেব। আমরা রুটির জন্য যেরকম সাইজের করে লেচি কাটি ঠিক সেরকম সাইজের করেই লেচি কেটে নিয়েছি। এইবার বেলে নিচ্ছি, শুকনো একটু ময়দা দিয়ে গোল করে প্রথমে বেলে নেব। আর এই রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, ঠিক এরকমভাবে বেলে নিয়েছি। এইবার মাঝখানে যে আলু ডিমের পুরটা মেখে রেখেছিলাম বা তৈরি করে রেখেছিলাম সেটা বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম, দু চামচ মতো দিয়ে দিলাম। আর এইভাবে একটু ছড়িয়ে দিলাম, চারিদিকে একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে এটা মোড়ার পর খুলে না যায়। তারপরে এইভাবে দুটো ভাঁজ করে আর অপর পাশ থেকেও দুটো ভাঁজ করে দিলাম, ঠিক মোগলাইয়ের মতো ভাঁজ করে নিলাম। একইভাবে সবগুলোকেই তৈরি করে নিয়েছি। এইবার একটা ফ্রাইং প্যানের মধ্যে এগুলোকে হালকা করে সেকে নেব। তেল ছাড়াই কিন্তু হালকা করে দুটো পিঠ ভালোভাবে উল্টে পাল্টে সেকে নিতে হবে। আর আমি এখানে যতটা ময়দা মেখেছি তাতে কিন্তু আমার তিনটে পরোটাই তৈরি হয়েছে। প্রথমে দুটো সেকে নিচ্ছি আর তারপরে আরেকটাকেও সেকে নেব।
তো তিনটে পরোটাই আমি সেঁকে নিয়েছি। এইবার একটা বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম। ডিমের মধ্যে সামান্য লবণ দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, যেই ভাজা মশলাটা আমি ওই আলুর পুরের মধ্যে দিয়েছি সেটাই কিন্তু সামান্য পরিমাণে ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। তারপর ওই যে পরোটাগুলো সেঁকে নিয়েছি ওইগুলোকে ডিমের গোলায় ভালোভাবে ডুবিয়ে কড়াইয়ে সাদা তেলের মধ্যে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে পরোটা উপর থেকে দারুণ মুচমুচে হবে, খেতেও দুর্দান্ত লাগবে। আর এইভাবে ভাজতে ভাজতে দেখবেন পরোটা খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তাহলে বন্ধুরা muglai porota তো একরকমভাবেই বানিয়ে এসছেন, কিন্তু এইভাবে একদম নতুন স্টাইলে muglai porota একবার বানিয়ে দেখুন। ভেতরটা যেমন আলুর পুরে ঠাসা, ওপরটা দারুণ মুচমুচে, খেতে কিন্তু অপূর্ব লাগে। একটু সস দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে। তাহলে সকাল বিকেলের টিফিনে হোক বা বাচ্চাদের স্কুল টিফিনে বা বড়দের লাঞ্চ বক্সে, এইভাবে কিন্তু চটজলদি muglai porota আপনারা বানিয়ে দিতেই পারেন। বানানোও সহজ, খেতেও দারুণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।